এই লাইট হাউসটি পাহাড়া দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেয়া হবে কি চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে আরও অফুরন্ত অনেক সুযোগ সুবিধা আছে যেমন এখানে থাকবে না কোনো বস আপনি সম্পূর্ণ একা নিজের ইচ্ছা মতো ঘুমাতে পারবেন মাছ ধরতে পারবেন যা মন চায় তাই করতে পারবেন আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউসটির বাতি ঠিকঠাকভাবে জ্বলছে কিনা কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন ব্যাস এতটুকুই আপনাকে আর কিছুই করতে হবে না সারা দিন শুধু পায়ের উপরে পা তুলে ঘুমিয়ে থাকবেন কিন্তু মজার ব্যাপার হলো এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্করতম একটা কাজ কারণ এই লাইট হাউস একদম সমুদ্রের মাঝে স্থাপন করা হয় এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ রাখতে পারবেন না একাকিত্ব আপনাকে ঘিরে থাকবে সব সময় আরও ভয়ঙ্কর ব্যাপার হলো প্রায় সময় এখানে বড় বড় ঝড় হয় সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মাঝে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপরে উপচে পড়ে এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে আরও কি কি মহাবিপদ এখানে থাকে তা একটু পরেই জানতে পারবেন এখন হয়তো এসব দেখে আপনার মনে প্রশ্ন আসতে পারে এই লাইট হাউজ সমুদ্রের মাঝেই কেন তৈরি করা হয়েছে এর কাজই বা কি আর কেনই বা এই লাইট হাউজের উপরে সময় নজর রাখতে হয় কেন এই লাইট কখনো বন্ধ করা যায় না রহস্যময় এই লাইট হাউজের জানতে হলে আমাদেরকে কয়েক বছর পেছনে ফিরে যেতে হবে তখন জন্য না ছিল কোনো গাড়ি আর না ছিল অন্য কোনো যানবাহন বা আকাশ পথ তাই বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানি পথ সেই সময় ক্যাম্পেট মারিয়াস নামে একজন অসাধারণ নাবিক ছিলেন তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দেওয়ার জন্য বেশ বিখ্যাত ছিলেন তো একবার তিনি সমুদ্রের মাঝখানে অন্ধকার একটি জায়গা দিচ্ছিলেন ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে জাহাজের ধাক্কা লেগে যায় সেই সময় জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে যার কারণে জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতিরও শিকার হয় জাহাজটা এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মার্সিয়াস এর সমাধান খুঁজতে থাকেন তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকেই জাহাজের নাবিকদেরকে সাবধান করতে পারবে কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি ষাটটা মহাদেশের সমস্ত ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তনই বেশি থাকবে হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত। তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই কোনো ধারণা থাকতো না এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও তাদের কোনো আইডিয়া ছিল না সেই সময় পথ নির্দেশের জন্য কোনো রকম প্রযুক্তি তো ছিলই না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করতে পারত মূলত সেই সময় নাবিকদেরকে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ তারার উপরেই নির্ভর করে চলতে হতো আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে বাড়তি আরও দুই একটা ঝামেলা এসে জড়ো হতো যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে নিয়ে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয় পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায় যার কারণে প্রচন্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে তাদের কাছে তখন খাওয়ার মতো কিছুই ছিল না না ছিল পানি না ছিল কোনো খাবার ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায় তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল এমন কি অনেক নাবিক মারাও গিয়েছিল তারপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায় এরপরেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয় মিশরের ভূমধ্য সাগরের পাশেই ছিল আলেকজান্ড্রিয়া সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি দা সেকেন্ড ফিলাডেলফিয়া কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ের সবচাইতে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই জায়গাটা দিয়েই যাতায়াত করতে হতো আর এই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন এই রাস্তা দিয়ে পার হতো তখন খুব সহজেই এই পাথরগুলোর সাথে জাহাজগুলোর ধাক্কা লাগত আর এর ফলে কখনো কখনো এসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো তাই দিন দিন এই রাজ্যে বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিক দিয়ে বেশ পিছিয়ে পড়তে থাকে তলমি তখন তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময়ের সবচাইতে বিখ্যাত আর্কিটেক্ট ফস্টাসাস অফ সিনিডাসের কাছে ছুটে যান তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন দুইজন মিলে তখন একটা আইডিয়া বের করেন পানির উপরে তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোক রোশনি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে সেই সাথে এটা পানির নিচে থাকা পাথরের ব্যাপারেও আগে থেকেই সাবধান করতে পারবে সেই পরিকল্পনা অনুযায়ী সস্তাশাজ কাজ শুরু করে দেয় কিন্তু তখনও তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা এক সময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে যা পুরো পৃথিবীতে আলেকজান্ড্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে আলেকজান্ড্রিয়ার সেই বাতিঘরের উচ্চতা ছিল তিনশো ফুট এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে এই লাইট হাউসের মাথার উপরে সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকত যার জন্য সবসময় এখানে তেল আর কাঠের যোগান দিতে হতো এমনকি এই বাতিঘরকে পরবর্তীতে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা হিসেবেও স্বীকৃতি দেয়া হয় শুধুমাত্র এই উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন মূলত সস্তা সাজ সেই সময় আলোর রোশনি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য আয়না আর লেন্স দিয়ে একটা ডিজাইন তৈরি করে যাতে করে এই বাতিঘরের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে তো সেই সময়টাতে যখন এই বাতিঘর বা লাইট হাউসের নির্মাণের খবর ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে কারণ এখন আর আলেকজান্ড্রিয়া আসার পথে তাদের আর পথ ভুল হবে না পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না এভাবেই বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে যদিও প্রথমে এই বাতিঘরের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজ সাবধানে চলাচলের জন্যই তৈরি করা হতো কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যখন বাড়তে থাকল তখন সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের পানির উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর থাকে যেগুলোর সাথে খুব সহজেই জাহাজের ধাক্কা লাগতে পারে সেসব জায়গাগুলোতেও তখন বাতিঘর বা লাইট হাউস তৈরি হওয়া শুরু হয় যদিও প্রথম দিকে লাইট হাউসে সবসময় আগুন জ্বালানো হতো কিন্তু এটা ঠিক ততটাও ভালো আইডিয়া ছিল না কারণ এর জন্য সবসময় জ্বালানি বা কয়লা কাঠের যোগান রাখতে হতো তখন অবশ্য এটা ছাড়াও আর কোনো উপায়ও ছিল না এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহারও করা হয়েছিল কিন্তু আগুনের আলোর রশ্মি তো আর খুব বেশি দূর যেতে পারত না ঠিক তখনই আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্বের লাইট হাউসগুলোতেও আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা শুরু হয় কিন্তু তারপরেও এই আলো খুব বেশি দূর যেতে পারত না এর কারণ হল লেন্সগুলোকে বাল্বের পেছনে লাগানো হতো তখন সেই সময়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেন যদি লেন্সকে সামনে বসানো হয় তাহলে আলো আরো অনেক বেশি দূর পর্যন্ত পৌঁছাতে পারবে কিন্তু সেই সাথে লেন্সগুলোতেও বেশ সমস্যা ছিল কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী ফ্রেশনেলস তার বিশেষ এক ধরনের লেন্স আবিষ্কার করেন তার বানানো এই বিশেষ লেন্সের মধ্য দিয়ে আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটি পয়েন্টে মিলিত হয় যার ফলে আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত বর্তমান সময়ে প্রায় সব লাইট হাউসেই ফ্রেশনেলের সেই লেন্স ব্যবহার করা হয় লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল যে কারণে এখনো সমুদ্রের বুকে জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারে কি লাইট হাউজের এই ভয়ঙ্কর দিকগুলো জানার পরে আপনার বুকের ধুকধুকানি কি আরও বেড়ে গিয়েছে হ্যাঁ আর এজন্যই কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরেও নির্জন এই লাইট হাউজে থাকতে চায় না কারণ কেউই কখনো নিজেকে এই ভয়ঙ্কর এবং নির্জনতার মাঝে হারাতে চায় না